দরুদ শরীফ খুব বেশি বেশি করে পড়বেন। আর জিকির যদি কেউ করতে চায়, চোখ দুটো বন্ধ করে 2-10 মিনিট বসে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বুখারী শরীফের শেষ হাদিসে, কালেমা তানে খফিফা তানে আলাল লিসান, মুখে বলা খুবই সহজ দুটো কলেমা, ও সাকিলা তানে ফিল মিজান, আর এই কলেমা দুটো পাল্লায় খুবই ভারী, ও হাবিবা তানে ইলার রহমান, আর আল্লাহর কাছে খুবই প্রিয়। মুখে বলা সহজ, পাল্লায় খুবই ভারী এবং আল্লাহর কাছে খুবই প্রিয়। কলেমা দুটো কি? সুবাহান আল্লাহি অবিহামদিহি, এটা একটা কলেমা, একবার পড়লে একটা ওহদ পাহাড় সমান নেকি হয়। সুবাহান আল্লাহিল আজিম, এটা আর একটা কলেমা। অর্থাৎ সবার সুবিধার্থে মুখস্থ করার জন্যে আমি কথাটা আরও একবার কলেমা দুটো বলছি, সুবাহান আল্লাহি অবিহামদিহি, সুবাহান আল্লাহিল আজিম, সুবাহান আল্লাহি অবিহামদিহি, সুবাহান আল্লাহিল আজিম। এটা বুখারী শরীফের শেষ হাদিস, এত বড় গুরুত্বপূর্ণ হাদিস।